Zim afro T ten লীগে এ কেমন পারফরমেন্স করলেন টাইগার ওপেনার এনামুল হক বিজয়? হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, বারবার জাতীয় দলে সুযোগ পেয়েও নিজেকে যোগ্য প্রমাণ করতে না পেরে হতাশায় ডুবেছিলেন এনামুল হক বিজয়। তাই তো নিজেকে যোগ্য প্রমাণ করার জন্য Zim Afro T ten League মাতাতে গেছেন এনামুল হক বিজয়। আর সেখানে বুলাওয়ে ব্রেভস এর হয়ে মাঠ মাতাচ্ছেন তিনি। তাকে যোগ্য সম্মান দিয়েছেন দলটি, কেননা প্রথম ম্যাচেই তাকে ওপেনিংয়ে নামিয়েছিলেন দলটি। আর ওপেনিংয়ে নেমেই মাত্র এক রান করে রান আউটের শিকার হন সাব্বির রহমান। দ্বিতীয় ম্যাচেও তার ওপর আস্থা রেখেছিল দলটি, কিন্তু এ ম্যাচেও চার বলে চার রান করে প্যাভিলিয়নে ফেরেন টাইগার এই ওপেনার। তার ব্যর্থতার রেশ যেন ছাড়ছেই না। তবে কি এভাবেই শেষ হয়ে যাবে তার ক্যারিয়ার? তো সুপ্রিয় দর্শক, এনামুল হক বিজয়ের ব্যাটিং আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।